আপনারা জানেন কি, আমরা আমাদের ফোনকে অন অ্যান্ড এভারেজ প্রতিদিন প্রায় 26,000 বার টাচ করি। কখনো Facebook স্ক্রল করতে করতে, কখনো রিলস দেখতে দেখতে, কখনো নেটফ্লিক্সে মুভি দেখতে দেখতে, YouTube এ ভিডিওজ দেখতে দেখতে প্রায় দিনে 26,000 বার টাচ করি। এই নাম্বার শুনে অনেক বড় মনে হবে আপনার, কিন্তু এটা সত্যি। কিছু মানুষের কাছ থেকে মোবাইল নিয়ে নিলে তারা ফার্স্ট্রেড হয়ে যায়, তাদের মধ্যে একটা বড় ট্রেস কাজ করে। তো বলতে আমাদের কোনো সন্দেহ নেই, আজকের দিনে মোবাইলও একটা অ্যাডিকশান হয়ে গেছে। চলুন এই মোবাইল অ্যাডিকশানের পেছনে কি সায়েন্স আছে কিংবা এর কি সলিউশন আছে তা জানবো আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশান কিছুটা ড্রাগ অ্যাডিকশানের মতো। যদিও কথাটা শুনতে একটু কেমন লাগছে, কিন্তু কথাটা একদম ফেলে দেওয়ার মতো নয়। দুটোর প্রভাব কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে একই রকমের পড়ে। দুটো আলাদা আলাদা অ্যাডিকশান, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশান আর ড্রাগ অ্যাডিকশান, কিন্তু দুটোর যে এফেক্ট আমাদের ডেলি লাইফে কিন্তু সেম। আমরা যেসব কাজগুলো করলে কিছুটা খুশি অনুভব করি, তো সেই সব কাজগুলো যখন আমরা বারবার করতে থাকি, আমাদের ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম আছে সেখান থেকে ডোপামিন হরমোনের রিলিজ হয়, আর তখনই আমরা খুশি অনুভব করি। আর ওই সব কাজগুলো আমরা যখন ডেলি বেসিসে দিনের বেশিরভাগ সময় করতে থাকি, তখন আমরা অ্যাডিক্টেড হয়ে যাই। আপনাকে একটা এক্সাম্পল দিলে আপনি হয়তো বুঝতে পারবেন। যখন আমরা ছোট ছিলাম, বাড়িতে বাবা আসতো অফিস থেকে, তখন হয় প্রতিদিন কোনো খাবার কিংবা চকলেট নিয়ে আসতো। তো আমরা ওই চকলেটের কথা শুনলে খুশি হয়ে যেতাম, কারণ আমাদের ব্রেনের রিওয়ার্ড সিস্টেম থেকে ডোপামিন হরমোন রিলিজ হতো, কারণ ডেলি বেসিসে চকলেট আসছে। যেদিন চকলেট কোনো কারণে আসতো না, আমরা দুঃখী হয়ে যেতাম, নিরাশ হয়ে যেতাম, কারণ কি আমাদের ব্রেনের ডোপামিন রিলিজ হওয়া বন্ধ থাকতো। তো একইভাবে আমরা তখন চকলেটের ওপরে অ্যাডিক্টেড হয়ে গিয়েছিলাম, আর এখন মোবাইলের ওপরে কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ওপরে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর কুইক রিওয়ার্ড আমাদের অ্যাডিক্টেড করে দেয়। ধরুন আপনি Facebook এর উপরে একটা ফটো আপলোড দিলেন, সেখান থেকে পাওয়া লাইক, কমেন্টস, এগুলোই আপনার জন্য কুইক রিওয়ার্ড। কিংবা আপনি একটা Instagram এ রিল আপলোড করলেন, ওই রিলসের রিচ, ওই রিলসের কমেন্টস, এগুলো আপনার জন্য কুইক রিওয়ার্ড। আর এই কুইক রিওয়ার্ডই আমাদের অ্যাডিক্টেড করে দেয়। কিংবা YouTube এর উপরে, নেটফ্লিক্সের উপরে আপনি মুভি দেখছেন, তাৎক্ষণিক একটা খুশি আপনার মধ্যে আসছে, আপনি সিনেমা দেখছেন, ওখান থেকে কিছুটা খুশি অনুভব করছেন। এই যে কুইক রিওয়ার্ড অ্যাডিকশানের মেন কারণ এক্সপার্টরা বলেছে। আমরা যে সমস্ত জিনিস ইজিলি অ্যাক্সেস করতে পারি সেই সমস্ত জিনিসের উপরে আমরা অ্যাডিক্ট হয়ে যাই। যদি এখন আপনাকে ক্রিকেট খেলতে মাঠে যেতে বলা হয়, আপনি 2-4 মিনিটের মধ্যে যেতে পারবেন না। আপনাকে পুরো ড্রেস আপ করতে হবে, ব্যাট নিতে হবে, উইকেট নিতে হবে, বল নিতে হবে, 2-4 জন বন্ধুকে এক জায়গায় জড়ো করতে হবে।
একটা লম্বা প্রসেস, 1-2 ঘন্টা পরে গিয়ে আপনি মাঠে যাবেন ক্রিকেট খেলতে। কিন্তু যদি আপনি আপনার হাতের মোবাইল ফোনটা ওঠান তো ক্রিকেট খেলা কত সময়ের? 1-2 মিনিটের। তো দেখা গেছে আজকের দিনে বেশিরভাগ মানুষ মোবাইলেই খেলাটাকে পছন্দ করছে। তার কারণ কি? Easy access. মানুষ কিভাবে পর্ন অ্যাডিক্টেড হয় তার উপরে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, ওপরে I button নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা গিয়ে দেখতে পারেন। সবথেকে অবাক করার বিষয় কি জানেন? সোশ্যাল মিডিয়া প্রতিটা কোম্পানি চায় যেন ইউজার তার প্ল্যাটফর্মে অনেক বেশি টাইম স্পেন্ড করে। তারা সেইভাবে অ্যাপগুলোকে ডিজাইন করে রেখেছে, মানে আপনি আমি তাদের কাছে একটা শিকারের মতো, তারা সেইভাবে জাল বিছিয়ে রেখেছে। মানুষ কোন ধরনের জিনিসে অ্যাডিক্ট হবে তারা আগে থেকে জানার জন্য বড় বড় রিসার্চ টিম বসিয়ে রেখেছে, যেখানে এক্সপার্টরা খুব ডিটেলে গিয়ে রিসার্চ করছে আর সেখান থেকে তারা একটা একটা তথ্য বের করছে আর সেইভাবে তারা তাদের অ্যাপকে ডিজাইন করছে। অ্যাপের মধ্যে প্রতিটা ক্লিক অনেক ভেবে চিন্তে তারা ডিজাইন করছে। লাইক কোথায় থাকবে, কমেন্টস কোথায় হবে, কিভাবে ফ্রেন্ডস অ্যাড করবে Facebook এর মাধ্যমে, প্রতিটা জায়গাতে তারা অনেক ভেবে চিন্তে কাজ করছে। 2010-12-র দিকে একটা সময় ছিল যারা Facebook ইউজ করতেন তারা জানবেন যে Facebook স্ক্রল করতে করতে একটা সময় স্ক্রলিং শেষ হয়ে যেত, মানে আপনার সমস্ত বন্ধুদের পোস্ট যখন শেষ হয়ে যেত তখন স্ক্রলিংও শেষ। কিন্তু আজকের দিনে যদি আপনি Facebook স্ক্রল করতে থাকেন, আপনি পুরো দিন স্ক্রল করবেন, স্ক্রলিং শেষ হবে না। জবরদস্তি Facebook আপনাকে কিছু না কিছু সাজেস্ট করবে, কিছু না কিছু দেখাবেই, কারণ আপনার অ্যাটেনশনের যে কি মূল্য সেটা একটা সোশ্যাল মিডিয়া কোম্পানি খুব ভালোভাবে জানে। কখনো দেখবেন বাড়ির ওয়াইফ একটা ফ্রিজ সার্চ করছে আর ওই বাড়ির যিনি আর্নিং মেম্বার আছেন ওনার হাজব্যান্ড, ওনাকে ফ্রিজের অ্যাড দেখানো হচ্ছে। আপনাদের মনে হয় না এটা কিভাবে সম্ভব হচ্ছে? কিংবা আপনি অ্যামাজন বা ফ্লিপকার্টে গিয়ে কোনো জিনিস কেনার জন্য সার্চ করলেন আর ওই সমস্ত জিনিসগুলোর অ্যাড আপনাকে Facebook এ, Instagram এ দেখানো হচ্ছে, YouTube এর ওপরে দেখানো হচ্ছে। আপনার মনে প্রশ্ন জাগে না যে কেন সেম অ্যাডগুলো দেখানো হচ্ছে? এখানে সোশ্যাল মিডিয়া কোম্পানি আর অ্যাড এজেন্সির মধ্যে একটা বড় কোলাবরেশন থাকে। সোশ্যাল মিডিয়া কোম্পানি আপনার ডেটা অ্যাড এজেন্সিকে দেয় আর ad agency user relevant ad আপনাকে দেখায়। তো সব মিলিয়ে আমি আপনাদের বলবো সোশ্যাল মিডিয়া অ্যাডিকশানের সব থেকে বড় যে কারণ সেটা হচ্ছে কুইক রিওয়ার্ড এবং ইজিলি অ্যাক্সেস। এই অ্যাডিকশান থেকে বেরিয়ে আসার দু চারটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি আমার লাইফে ইমপ্লিমেন্ট করছি এবং সেখান থেকে একটা ভালো রেজাল্টও দেখেছি, তাই আমি আপনাদের সাজেস্ট করব। প্রথমত আপনারা চাইলে আপনাদের মোবাইলে যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো আছে ওগুলোকে আপনারা আনইনস্টল করে দিন। আমি আপনাদের অ্যাকাউন্টসগুলোকে ডিঅ্যাক্টিভেট করতে বলছি না, অ্যাপগুলোকে আনইনস্টল করে দিন। যখন প্রয়োজন হবে আপনার মোবাইলের যে ইন্টারনেট ব্রাউজার আছে সেখান থেকে গিয়ে ওপেন করুন। মানে আপনার মোবাইলে ক্রোম আছে, ক্রোমে গিয়ে Facebook ওপেন করুন। সেখানে কি হবে, ইজিলি যে অ্যাক্সেস সেটা কিছুটা কমে যাবে।
কারণ বারবার গিয়ে ক্রোমে যাবেন, সেখান থেকে লগ ইন করবেন, পাসওয়ার্ড দেবেন, এই প্রসেসটা সবার ভালো লাগে না। কিন্তু আপনার কাছে যদি Facebook অ্যাপটা থাকে, একটা ক্লিকেই আপনি ওপেন করতে পারছেন। তো অ্যাপগুলোকে আপনি চাইলে আনইনস্টল করে দিতে পারেন, যেখান থেকে ইজিলি অ্যাক্সেস কমবে, কিছুটা ইউজ করাও কমবে। যদি আপনি অ্যাপগুলোকে আনইনস্টল না করতে চান তাহলে মিনিমাম অ্যাপগুলোর নোটিফিকেশান অফ করে দিন। বারবার যখন নোটিফিকেশান আসবে আপনি আপনার মোবাইলটাকে হাতে তুলে নেবেন এবং টাইম স্পেন্ড করতে থাকবেন। নোটিফিকেশানগুলো সম্পূর্ণ বন্ধ করে দিন, কোনো রকম কোনো আওয়াজ যেন না আসে, নোটিফিকেশান যেন না হয়। এবং আপনারা চাইলে প্রতিটা অ্যাপকে লগ আউট করে বেরিয়ে আসতে পারেন। মানে অ্যাপের ভেতরে আপনি ঢুকলেন, যতটা সময় আপনার ইউজ করার করলেন, তারপর লগ আউট করে বেরিয়ে আসুন। কী হবে, পুনরায় যখন আপনি লগ ইন করতে চাইবেন তখন পাসওয়ার্ড চাইবে, সেখানে প্রসেসটা একটু লেন্দি হবে, ইজিলি যে অ্যাক্সেস এই জিনিসটা কমে যাবে, সেখানে ইউজ করাটাও কমবে। সত্যি কথা বলতে কি, একটা সময় ছিল যেখানে দু চারজন বন্ধু, পাঁচজন বন্ধু মিলে দু এক ঘন্টা আড্ডা দেওয়া হতো, কথা বলা হতো, যেখানে সোশ্যাল মিডিয়ার কোনো জায়গা ছিল না, মোবাইলের কোনো জায়গা ছিল না। কিন্তু আজকের দিনে যদি দেখা যায় তো সেখানে মোবাইলের যে কমেন্টস, লাইক, এগুলোই একটা বন্ধুত্বের মধ্যে ব্যারিয়ার হয়ে গেছে। দুজন বন্ধু ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস কথা হচ্ছে না, কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে কমেন্টস হচ্ছে, লাইক হচ্ছে। মানুষের মধ্যে যে রিলেশনশিপটা সেটাও খারাপ হচ্ছে আজকের দিনে। ডেলি লাইফে অনেক প্রভাব পড়ছে। আপনার কি মনে হয় পড়ছে না? কমেন্ট করে জানাবেন।